Easy to learn.
ABC একটি trivhuj aki যার এবি সমান 4 semi, বিসি সমান 6 semi এবং কোণ এবিসি সমান 45 ডিগ্রি। প্রথমে আমরা স্কেল ও পেন্সিলের সাহায্যে 4 semi এবং 6 semi মাপের পরপর দুটি সরলরেখা অঙ্কন করব। এদের যথাক্রমে নাম দিব এ এবং বি। এবার আরেকটি সরলরেখা অঙ্কন করব যার নাম দিব বিএক্স। এরপর বিএক্স রেখার বি বিন্দুতে চাঁদার সাহায্যে মেপে একটি 45 ডিগ্রি কোণ অঙ্কন করি, যার নাম দিই কোণ YBX।
এবার পেন্সিল ও কম্পাসের সাহায্যে এ রেখার সমান মাপ নিয়ে YBX কোণের বি বিন্দুকে কেন্দ্র করে YB থেকে AB কেটে নেওয়া হলো। আবার একইভাবে বি রেখার সমান করে YBX কোণের BX থেকে BC কেটে নেওয়া হলো। এবার AC যুক্ত করা হলো। ABC একটি ত্রিভুজ অঙ্কিত হল, যার AB সমান 4 semi এবং BC সমান 6 semi আর কোণ ABC সমান 45 ডিগ্রি।
আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে। ধন্যবাদ।